আমরা শাহবাগ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে যখন 2 ঘন্টার আলটিমেটাম দিয়ে আসি, তারপর সেই আলটিমেটাম শেষ হওয়ার একেবারে শেষ ভাগে আমাদের সাথে সরকারের উচ্চপদস্থ ব্যক্তিগণ যোগাযোগ করেন এবং আমাদের এই দাবি দাওয়াগুলো যে যৌক্তিক তার সাথে সংহতি জানান। তবে আমরা বলতে চাই, সরকারের উপরে অন্য কোনো মহলের চাপ আছে কিনা এটি তাদের আচরণে আস্তে আস্তে কিন্তু স্পষ্ট হয়ে উঠছে। আপনারা জানেন, 2 ঘন্টা আলটিমেটাম দেওয়ার মধ্যেই কিন্তু পরবর্তী যে শুনানির সময় সেটি জানানো হয়েছে এই মাসের আগামী 19 তারিখ শুনানিটি হবে। কিন্তু আমরা মনে করছি এই শুনানির যে সময়সীমা দেওয়া হয়েছে সেটি অনেক বেশি দীর্ঘ। এটি স্বাধীন এবং স্বাভাবিক বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করার কোনো অপচেষ্টা কিনা এ বিষয়ে আমরা সন্দেহ পোষণ করি। আপনারা জানেন, আজকে ঢাকার বকশীবাজারে একটি কোর্ট বসার কথা ছিল, কিন্তু সেখানে কিন্তু কোর্ট বসতে দেওয়া হয়নি। সেখানে যাবতীয় যত নথিপত্র ছিল সবকিছু পুড়িয়ে ফেলা হয়েছে। আমরা এটিকেও সন্দেহের চোখে দেখি। আমরা মনে করি একটি বিশাল ষড়যন্ত্রকারী গোষ্ঠী এখানে রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনাদের মেরুদণ্ড সোজা করে আপনাদের এই বিষয়গুলো মোকাবিলা করতে হবে। সব কিছু জনগণের উপর ছেড়ে দিলে হবে না, আপনাদের দায়িত্ব নেওয়া শিখতে হবে। তারপর সরকারের পক্ষ থেকে আমাদেরকে কমিশনের কার্যপরিধির যে ১ নং অনুচ্ছেদ আছে, সেই ১ নং ধারার ব্যাপারে আমরা যে অভিযোগ দিয়েছি তারা সেটাকে স্বাগত জানিয়েছেন এবং তারা জরুরি একটি মিটিং কল করার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাই, কিন্তু যতক্ষণ পর্যন্ত না ফাইনাল সিদ্ধান্তটি আসছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখব। এখানে সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্ষতিগ্রস্ত বিডিআর এবং তাদের পরিবারের সদস্যগণ এবং একই সাথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের সাথে সংহতি হয়ে এখানে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে বলতে চাই, আমাদের যে কর্মসূচি সেগুলোর এখন আমরা আপডেট দেব। আমরা আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা যেই দাবিগুলো নিয়ে এখানে এসেছেন, সরকারের কাছে আপনাদের যে দাবিগুলো ছিল সরকার সেটাকে পজিটিভলি নিয়েছে, এটি আমাদের তারা জানিয়েছেন। কিন্তু একই সাথে সরকারের যে আচরণ তাতে স্পষ্ট সরকারের উপর কোনো আরও একটি বিশেষ গোষ্ঠীর হস্তক্ষেপ কিংবা চাপ প্রয়োগের একটি সম্ভাবনা রয়েছে। তাই আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখব। আমাদের এইখানে উপস্থিত প্রত্যেকে যারা বিভিন্ন জেলা থেকে আগমন করেছেন তারা এতটুকু মনে রাখুন, আপনাদের লড়াই এর পথ আরো অনেক বাকি আছে, আপনাদের তার প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনারা কি প্রস্তুত? আপনারা হয়তো খেয়াল করেছেন আজকে বিডিআর সদস্যদের বাইরে অনেকে যুক্ত হয়েছেন, কিন্তু সেই সংখ্যা পর্যাপ্ত ছিল না। আমরা মনে করি বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের শিক্ষার্থী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন রাজনৈতিক পক্ষ সবাইকে সংযুক্ত করে আমরা যখন এই দাবিগুলো নিয়ে মাঠে নামবো, মুভ করব, তখন আমরা এর চেয়ে কয়েক গুণ বেশি শক্তি নিয়ে আমরা মাঠে নামতে পারবো এবং আমাদের দাবি আদায় করতে পারবো।